আসসালামুআলাইকুম। আপনারা আগের ভিডিওত কইছিলাম যে মাহিদার চিকিৎসার লাগি যে অপারেশন করেছে, অপারেশন তাকে পঁচাশি হাজার টাকা রয়েছে। তো এই টাকা থেকে আমরা একজন রোগীরে আমরা অপারেশনের লাগে টাকাটা দিয়ার এখন।
আসসালামুআলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আর এখন আমরা আছি বর্তমানে বর্ণিত উজিরপুর। আর আপনারা দেখছেন ভিডিওর মাঝে আমরা যে বইনর চিকিৎসার লাগি উঠিয়াও মানে চিকিৎসা করানি পরে অবশিষ্ট যে টাকাটা রয়েছিল, আমরা ভিডিওর মাঝে কইছিলাম যে আপনারা দেখবেন এটা অন্য রোগীর খাতে আমরা এটা ব্যবহার করবো। তো এখন আমরা আইছি, আমরা মেম্বার ভাই লোকে আছে, মেম্বার কাছে পয়সা আছে, আর ও এখন দেওয়া ওর ও চাচা টাইম, আর বাদে মেম্বার ভাই বিস্তারিত কইবা, আপনার সবাই শুনবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটু আগে ভিডিও করছি মাইদা বেগম রে, মাইদা বেগম রে লইয়া তানোর ভিডিও হিসাব নিকাশ করিয়া আমরা অবশিষ্ট যে টাকাটা রয়েছে টাকাটা রোয়াতেই আমরা অবশিষ্ট টাকাটা লইয়া আইছি উজিরপুর আমার আখলিস ভাইয়ের বোন, তানোর কোনো সন্তানাদি নাই, ছেলেও নাই মেয়েও নাই। তাই এক দেড় মাস আগে ফড়িয়া ফাও ভাঙ্গিছিল, ফাও ভাঙ্গার পরে চিকিৎসাটা টাকার অভাবে করতে না পারায় তানোর ফাও সমস্যা বাড়ি গেছে কি, যে কারণে সিলেট উসমানী মেডিকেল তাইন ভর্তি আছে। ডাক্তারের সিদ্ধান্ত মোতাবেক তানোর মানে এই ফাওটা সার্জারি করা লাগবো। সার্জারি করতে গেলে ডাক্তারের দিয়ে লাগবো সত্তর হাজার টাকা, কিন্তু আমরা একটা কি এই মানে উবৃত টাকা থেকে আমরা চল্লিশ হাজার টাকা মানে সফতেরা বেগম তানোর নাম তানোর বাইরের কাছে আমরা হস্তান্তর করি আর কি। আর আপনারা লাগে আমরা দোয়া করি, আর আপনারাও খাস করে দোয়া করবা। আচ্ছা আপনি লোকা প্রবাসী হলোর উদ্দেশ্য হোক,
আপনার যে বইনর অপারেশনের লাগি ও যে টাকা কিন্তু হইছে মানে চিকিৎসার লাগে আপনার বইনর, আপনার খুশি নি?
আপনি এরা হোক,
সবার লাগি দোয়া করতা,
আর আপনারা দোয়া করতা, আল্লাহ করতা।
ও যে টাকা গুণ, ও যে টাকা গুণ গুণ হইলে প্রবাসীর টাকা, প্রবাস থাকি বা ইনতে দিছন খাস করে বা ইনতে লাগি দোয়া করবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আর সাদা হইলে মনের মুরব্বী মানুষ যেহেতু তোমরা যতটুকু পার ততটুকু কইছন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।